নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো কালকে আমার ট্রেন আছে সন্ধ্যে সাতটা, মানে এরকম টাইমে আমি কালকে বাড়ি থেকে বেরিয়ে যাব। আর আজকে বসে বসেছি প্যাকিং করতে। সিম্বা ঘুমিয়ে গেছে, ওই ঘরে শুয়ে আছে, ওই যে ওই ঘরে ঘুমো দিচ্ছে। আর আমি এখানে এই যে কী কী নিব না নিব সব রেডি করে রেখেছি এখানে সব কিছুই, শুধু ব্যাগে ঢুকানোর পালা। কিন্তু এখন আওয়াজ টাওয়াজ করতে পারছি না, যেহেতু উনি ঘুমো দিচ্ছেন। তো দেখি কতদূর কী হয়। আর এখানে সব জিনিসপত্রগুলো আছে, এগুলো ঢুকবে ব্যাগে। আর পার্স উপর থেকে নিয়ে আসতে হবে, এখনও অনেক কাজ আছে। আগে প্যাকিং ফ্যাকিং করে নিই, তারপরে দেখাচ্ছি। তো দুদিন আমার বেরোনোর প্ল্যান আছে, তো একদিন মন্দির যাব সেটা। আর যেহেতু আমি নিউ ইয়ারের টাইমে যাচ্ছি, তো থার্টি ফার্স্ট নাইটে বেরোনোর কথা আছে দি জিজুর সাথে, তো ওটার জন্য এই সেটটা আছে। এবার ঠান্ডা বুঝে পরা, যদি সেরকম ঠান্ডা না থাকে তাহলে এই টি শার্টটা পরবো, আর যদি ঠান্ডা থাকে তাহলে এই যে হাইনেক সোয়েটার ওটাও নিয়ে নিয়েছি, অসুবিধা হবে না। এই সেটটা নেওয়া আছে ওখানে দি ল্যান্ডা প্যান্ডা যারা আছে ওদের সাথে ঘুটুর ঘুটুর করার জন্য। ব্যাস, আর বাড়ির পরে জামা তো দির কাছে রাখাই আছে, শুধু একটা ইয়ে নিতে হবে, এই হাউস কোটগুলো একটা নিয়ে নেব। আর নিচেরটা আছে জিজুর বার্থডের জন্য মা নিয়েছিল সেইটা, আর এই দুটো আছে দির ওখানে একজন বলেছিল তো ওর জন্য। তো এইটুকু জিনিসপত্র যে তা নয়, আরও জিনিস আছে, সেটা কালকে দেখাবো। আপাতত এগুলো প্যাকিং করি, মানে এগুলো আমার পিঠ ব্যাগে যাবে, আর বাদ বাকিগুলো আমার হাত ব্যাগে যাবে। এগুলো তো প্যাকিং হবেই, তার সাথে আর যে জিনিসগুলো হবে সেগুলো আজকে শেয়ার করতে পারবো না, কিন্তু কালকে শেয়ার করতে পারবো। তো স্কিপ না করে দেখতে থাকো। এই জিনিসটা কি দেখে বুঝতে পারছেন? এটি হলো হাঁস। ঠান্ডার সময় আমরা একবার হলেও হাঁসের মাংস খাই, কারণ হাঁসের মাংসটা একটু শরীরটা গরম করে। আর আমাদের এখানে যেহেতু ঠান্ডাটা অত্যাধিকই পড়ে, মানে দশ এগারোতে নেমে যায়, তারও নিচে কখনো কখনো নেমে যায়, তার জন্য মানে বছরে এই একটা টাইম ঠান্ডার সময় হাঁসের মাংস খাওয়া হয়। এবার দি যেহেতু ওখানে একা থাকে, দি ওখানে হাঁস কোথায় পাবে, তো ঠান্ডার সময় যখন আমি যাই দির জন্য অল্প করে নিয়ে যাই। দিও হাঁসের মাংস খেতে ভালোবাসে।
তেল, এই যে তেল,
হবে হ্যাঁ, এলা পরে দিলে না বাবা, এগুলা টকটকা হয়ে থাকবে, টকটকা মোটা হয়ে থাকবে। আর মাংসের সাথে দিলে একদম গলে যাবে বাবা।
হুম, খাসির তেল যেরকম গলে যায়,
খাসি তেল বলে।
গলে যায় যেগুলো গুদরি গুদরি থাকে। এই যে এখানে রাখা আছে সব, যেহেতু এই বেসিনটা ইউজ হয় না, তো মা এখানটায় সব সবজি টবজি ধুয়ে নিয়ে এসে রাখে যাতে জল নিচ দিক দিয়ে চলে যায়। এখানে ভাত বসে গেছে, এখানে দুধ হচ্ছে, আর মাম্মা মাংস ধুচ্ছে, আর এখানে রসুন আর লঙ্কা পেস্ট হচ্ছে। হয়ে গেল ধোয়া, এই যে এইটুকু হয়েছে। আর এখানে এগুলো তেল আর মেটে। আর এই যে মাম্মা, এই যে এই যে মা নিয়ে আসছে ধুয়ে টুয়ে।
তেল, সরষের তেল
আমিও আজকে যাচ্ছি, আর এদিকে মারও আজকে ফ্যাঁত ফ্যাঁত শুরু হয়ে গেছে মাকে।
এখন শেষ অন্য বোতল।
এটা মার প্রত্যেকবারের হয়ে গেছে যে যখনই আমি যাব তখন হয় মার হচ্ছে ঠান্ডার সময় হলে ইয়ে হয়ে যায়, সর্দি টর্দি লেগে যায়।
তেলটা বেশি লাগবে দিতে,
তাও কতটা এটা
এই তো দিলাম। এখন আলু পেঁয়াজ ভাজা তারপর পড়বে।
হুম, পুরোটা সর্ষের তেল।
হম,
এরপরে পেঁয়াজ বাটনা।
পেঁয়াজ বাটনা কত বড় বাটিতে রাখছিস পেঁয়াজটা বাটে।
হ্যাঁ অনেকগুলো হয়েছিল, জমে গেছে এখন। এরপরে আদা বাটনা,
এই আদা, হাঁসটা ছোট হয়ে গেছে, মাংসটা কম। আদা, হলুদ গুঁড়ো,
তারপর লবণ, লবণ গুঁড়া বলবে না,
লবণ গুঁড়ো, লবণ গুঁড়ো কেউ বলে না, পরিমাণ মতন লবণ, মানে স্বাদ অনুযায়ী লবণ, তারপরে কম বেশি কি হবে তারপরে আবার। কাঁচা মশলা বাটার সময় নেই, এই জন্যে পাউডার দিয়েই করবো, জিরে পাউডার।
বড় বেটি তো আবার বেশি মশলা খায় না, কম মশলা দিয়েই করতে হবে।
ধনে গুঁড়ো।
ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিব না, কাঁচা লঙ্কা দিয়ে করবো, কেননা বড় মেয়ে তো লঙ্কা গুঁড়ো খায় না, ওর জন্যে কাঁচা লঙ্কা বাটনা আর এই যে রসুন পেস্ট, কাঁচা লঙ্কা আর রসুন একসাথে পেস্ট। রসুন আবার বেশি হয়ে যাবে, ইয়ে লঙ্কা আবার বেশি হয়ে যাবে না তো
না, ওইদিকে ছয়টা ছিল আর এদিক থেকে আমি ছয়টা দিয়েছি।
মাংসের উপরে।
এই!
রাগ
হ্যাঁ, গন্ধ পেয়েছে, কিন্তু ওকে কিচ্ছু দেওয়া হয়নি।
এগুলো খায় না,
তুই হলো খাস যে তুই গন্ধ শুকে ইয়ে করছিস।
ওকে দিয়েছে একটু সন্দেশ একটু একটা দিয়ে মন প্রাণের জন্য
হুম হুম হুম। আর কিছু করবে?
একটু আর কিছু করবে না, একটু জল দিয়ে
এবার এটাকে ভালো করে ম্যারিনেট করবে। এবার এটাকে ভালো করে ম্যারিনেট করে রাখবে। আর ওগুলো কখন দিবে?
ওগুলো মাংস কষাবো তো, এগুলো হাঁসের এখন দিলে পুরো গলে যাবে, মাংসটা কষে যাবে।
হুম,
মাংস যখন জল দেবো তখন ওকে দিয়ে মানে ওকে দিয়ে দুই একবার করে না মাংসটাকে আর দুই একবার তিনবার মিক্সড করবো, ঘাটবো, ঘেটে ঘুটে দুই তিনবার ঘেটে ঘুটে কষানো কমপ্লিট, তারপর জল দেবো।
মিক্স করে নেবে তো? আমি মিক্স বললাম তো তুমিও মিক্স করবে বললে।
আমাদের বাঙালি ভাষা ঘাটাঘাটি, ফাটাফাটি, মাটামাটি সব একটা ভাষা। এখন কেউ কেউ আছে ভিডিও বানায় চক্করে খেয়েছি গিয়েছি, কেউ কেউ আবার ভিডিও বানানোর চক্করে খাচু মাচু, এক একজন এক এক রকম। আমার খাঁটি বাঙালি খাঁটি ভাষা। এটা এখন থাক, একটু ঢাকা আধা ঘন্টা, কটা বাজে
ব্যাস, এখন এখন বাজছে সাড়ে দশটা।
আধা ঘন্টা থাক, আমি একটু ছাদ থেকে আসি, কাজ আছে। তারপরে ওই যে আদা বাটনটা ইয়ে বাটনটা ঢুকে দেবো। তো কড়াই বসাই দিলাম, কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে তেল দিলাম, আলুটা আগে ভেজে নেবো।
হুম, তোমার এটা কি হলে
এই যে হাতটা খসখস হচ্ছে, ভাজতে ভাজতে ফটাফট টান দিয়ে আসবি। তেল গরম হয়েছে, নতুন আলু
উঠলো?
কখন কেটে আলু দিয়ে রাখা, তারপরে রান্না করতে কত জায়গায় টাকা সোজা করতে হয়।
এই যে আলু ভাজা হয়ে গেছে। এগুলো কি কি আছে?
গোটা মশলা, ছোট এলাচ, বড় এলাচ, দারচিনি,
আর তেজপাতা।
গোটা রসুন। ফুটিস কেন? ফুটিস কেন? দেবো ঢাকা দিয়ে। ফুটে ফুটে আমার হাতটাই গেল।
তোমার নাকটা ঠিক হয়েছে?
হুম,
আর নাক ঠিক হয়ে গেছে।
ফুটে ফুটে হাতটা আমার একদম ইয়ে হয়ে গেল।
এই মাংস, এই যে আলু, এবার যাবে পেঁয়াজ। রসুনের গন্ধ বেরিয়েছে।
রসুন ভাজা ভাজা হয়ে গেল। এবার পেঁয়াজ, পেঁয়াজটা লাল করে ভাজবো। বলছি পেঁয়াজটা লাল লাল একটু ভাজা হয়ে যাবে, মানে একদম লাল লাল না, মোটামুটি একটু ভাজা হয়ে যাবে, তারপর মাংস ছাড়বো।
হুম, হয়ে গেছে।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার ছেড়ে দেবো।
ওমা, এবার এখন যদি কড়াইটা উল্টে যায় ঘাটতে গিয়ে।
ভালো আমার কি হবে, তুই খাবি, তোর দিদি খাবে, তোদের মুখে চুলকানি পড়বে।
আমি কি, আমি তো বাড়ি আসলে আবার পাবো, দি খাবে।
হ্যাঁ, পয়সাটা লাগে না তো।
আমি যে পা সরিয়ে রেখেছি, তুমি নিজে যদি হোঁচট খাও আমার কিচ্ছু করার নেই।
বাটিতে দিয়ে মশলা দিয়ে দিয়ে দিলাম।
হুম
এবার মাংসটা জল বেরোবে, কষাতে হবে, ঢাকনা পড়ে গেল।
হুম,
এখনই মাংসের তেল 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 আঠা হয়েছে।
কোথায়?
দিদিকে বলবি যে যদি কাগজের প্লেটগুলো যদি থাকে ওগুলোর মধ্যে ভাত নিয়ে খেতে, না তো পুরা থালা কিন্তু এখন তেল তেল হয়ে যাবে, মাছতে প্রচুর খাটনি হবে।
হুম হুম। এই যে সিম্বা ঘুমো দিচ্ছে, আমিও শুয়ে পড়েছি। এটা আমার বালিশ, তাই না সিম্বা? তাই না? তুমি আমার বালিশ হও, তাই না? গুজু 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 গুজু। মন খারাপ সিম্বার। দিদি বলে দিদি যাচ্ছে, তাই না?
চলে আসবে, তুমি মামার সাথে থাকবে একটু, দিদি চলে আসবে তাতে। মামার সাথে থাকবে, দিদি চলে আসবে। কত দূর
তো টকবক টকবক
মা? আবার একটা নাকি?
পানির জন্য জানলাটা পাচ্ছি না, ধুলা। হুম,
হুম, আজকে এটা দিয়ে
পাঁচটা।
পাঁচটা গাড়িতে গেল, না পাঁচটা কোথায়, ছটা। একটা গেল ভটভটিতে, একটা এখন দুটো, আর গাড়িতে গেছে চারটে, ছয়টা গেল আজকে।
আজকে মনে হয় যারা পরলোকে গমন করছে তারা হয়তো ভাবছে যে মানে বেডে তো অসুস্থ ছিল তারা, তারা ভাবছে আজকের দিনটা মনে হয় কোনো একটা মানে জায়গায় হয়তো ভালো, মানে কোনো তিথি নক্ষত্র কোনো একটা ভালো, ওই জন্য ওরা বলছে আমরা তো চলেই যাব, তো তিথি নক্ষত্র যখন আজকের দিনটা ভালো আছে তো আমরা আজকেই চলে যাই ইহলোক থেকে পরলোকে।
হুম হুম, তোমাকে বলেছিল ফোন করে?
ওই জন্যে গাড়ি করে শুয়ে শুয়ে ঘুমিয়ে ঘুমিয়ে চলে গেল চারজন, আর কাঁধে করে দুজন।
ওটাই বলছি যে হচ্ছে তোমাকে ফোন করে বলেছিল।
ও তো বলছে কোনো তিথি নক্ষত্র তো ভালো আছে, ওই জন্যে ইহলোক থেকে পরলোক গমন করছে না। তো একদিনে রেকর্ড হয়েছিল চারটা গিয়েছিল, কিন্তু আজকে ছয়টা হলো।
হুম,
আমাদের বাড়িটা মেন রাস্তার ধারে না, ওই জন্যে যত মরা
আলুগুলো কখন দিবে?
যত মরা টরা যায় দেখা যায়
আর একটু পরে।
সবকিছু। হুম, একটু কষবে তখন।
হয়ে গেছে?
হুম,
এবার তেলগুলো আর আলুগুলো।
দিব দিব এটা দিয়ে নাড়ি। খাসির মাংস তো এই খাসির মাংস বলছে, হাঁসের মাংস না সিদ্ধ হতে টাইম লাগে না,
কি ওটাই তো বললাম যে
পরে দিব।
ও মা, অনেকে হচ্ছে পেঁপে প্রেসার কুকারে খাসির মাংস করে, তুমি কড়াইয়ে করো কেন?
ভালো লাগে না প্রেশার কুকারে, স্বাদ নষ্ট হয়ে যায় মাংস। যারা নরম মাংস খায় তাদের জন্য প্রেশার কুকার ঠিক।
হুম হুম, তো কড়াইয়েও তো হচ্ছে ইয়ে নরম হয়।
আর আর এক নম্বর হচ্ছে যারা প্রেশার কুকারে অনেক নরম মাংস যারা খায় তাদের জন্য প্রেশার কুকার ঠিক আছে।
হুম
আর দ্বিতীয়ত যারা ভাবে যে গ্যাস বাঁচাবো, খাসির মাংস রান্না করতে তো অনেক টাইম লাগে, পোলট্রির মাংস তো আর চিকেন টিকেন তো আর ইয়েতে হয় না গ্যাসে, ইয়ে প্রেশার কুকারে, একমাত্র খাসির মাংসটা।
<laughs> হ্যাঁ, হুম,
এই যেমন হাঁসের মাংস, এটাও প্রেশার কুকারে করা যায় না, ভালো ভালো হয় না।
তো কড়াইয়ের কড়াইয়ের মধ্যে বা হাঁড়ির মধ্যে মাংসটা রান্না করে, সিলভারের আমাদের ভাত রান্না করার হাঁড়িটা, ওরকম হাঁড়ির মধ্যে মাংস রান্নার যে একটা স্বাদ, প্রেসারে
হাঁড়িতে রান্না করা যাবে মাংস?
প্রেসার কুকারের ওই মাংসটার স্বাদ আসে না। আমি জন্য বললাম, আমি আমার মনে হয়, আমার অভিজ্ঞতায় যে যারা নরম মাংস খায় তাদের জন্য প্রেসার কুকার ঠিক। আর দ্বিতীয়ত কেউ যদি গ্যাস বাঁচাতে যায় তাদের জন্য বারো প্রেসার কুকার।
শুধু গ্যাস না, টাইমও।
টাইম আছে, যে টাইম নাই তাড়াহুড়া করে, সেটা তো আছে, ওটা আলাদা ব্যাপার। কিন্তু কেউ কেউ আছে যে খালি প্রেসার কুকারেই যখনই মাংস নিয়ে আসে প্রেসার কুকারেই করে। তো আমি তো আমার মনে হয় যে সবসময় যে খাসির মাংস প্রেসার কুকারে করবো সে সময় নাই, অফিস আছে বা চাকরি বাকরি অফিস বা কোনো আজকে হয়তো খুব তাড়াহুড়া রান্না, তখন প্রেসার কুকারে করলাম ঠিক আছে, সেটা আমার ক্ষেত্রেও হতে পারে যে খুব তাড়াহুড়া খাসির মাংস নিয়ে আসছে, দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি রান্না করতে হবে, খাসির মাংসটা প্রেসার কুকারে সিটি মারি। আর আমি তো প্রেসার কুকারে রান্না করলে তো আমি অন্যভাবেই করি, কারণ আমি তো কড়াইয়ে মাংসকে আগে সিটি মেরে নিই, নিয়ে পরে কড়াইয়ে কষায় নামাই।
হুম।
আর আমরা তো ঝোল খাই না ওইভাবে, অনেকে হাঁটু ডোবা জল খায়, ঝোল খায়,
জল খায়।
হাঁটু ডোবা ঝোল খায়, আমরা তো অত ঝোল খাই না, ওই জন্য আমি এখানে মাংসের জল দিব, তাহলে গরম করছি।
এখন কি করছো?
ওই জন্য আমাদের মাংস একটু শুকনো শুকনো হয়। জানি না কার কিরকম সুবিধা, আমার প্রেসার কুকারে মাংস ভালো লাগে। আমার প্রেসার কুকারে মাংস রান্না করার ঢংটা একটু অন্যরকম, কারণ আমি মাংসে লবণ হলুদ দিয়ে তেল দিয়ে মেখে প্রেসার কুকারে মাংসটা আমি আগে সিটি দিয়ে নিই।
প্রেসার কুকারে প্রথমে সিটি মেরে।
সিটি হয়ে গেল, আলুটাও ভেজে নিই, নিয়ে ওর সাথে সিটি, দুটো জিনিসই সিটি হয়ে গেল, আলু আর মাংস। তারপরে কড়াইয়ে তেল দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়ে তারপরে প্রেসার কুকারে মাংসটা দিয়ে আবার কষাই নিয়ে ব্যাস ঝোল আন্দাজ মতন রেখে নামাবো।
হুম।
আমার হলো প্রেসার কুকারে মাংসের রান্নার ঢং এটা। কষানো হয়ে গেছে, কষানো হয়ে গেছে যে মাংসের গাতে তেলও ছেড়ে দিয়েছে।
হুম।
এখন খালি এই যে জলটা একটু গরম হলে দিয়ে দেবো।
খাসির মাংস কষা খাওয়া যায়, পোলট্রির মাংস কষা খাওয়া যায়, কিন্তু হাঁসের মাংস কষা খাওয়া যায় না।
হাঁসের মাংস একটু ঝোল, একটু ঝোল রাখতে হয়। এখন কষানো, এখন না সিদ্ধ হয়নি, খাওয়া যাবে।
না, এই যে কষানোর সময়। হ্যাঁ, ওটাই বলছি।
যারা গরম জলের মধ্যে ডুবাই দেয় হাঁসটাকে কেটে।
ওই হাফ হচ্ছে, একটু সিদ্ধ হয়ে যায়, টেন পার্সেন্ট।
এবার হ্যাঁ, এবার আন্টি এখন কেমন করে কাটতে মানে
না, আন্টিও বললো গরম জলে, গরম জল দিয়ে ইয়ে করে তারপরে অনেকক্ষণ ডুবানো ছিল।
আমরা তো জানি না, হাঁস কাটা কোনোদিন দেখিও নি, জানি যে এইভাবে এইভাবে করে, কিন্তু কাটিনি কোনোদিন। মুরগি কেটেছি, হাঁসের মাংস হতো না বাপের বাড়িতে, এখানে আমার বাবা তো খেত না। দেখলে আমার মুরগির মাংসটা খেত, প্রথম প্রথম খেত না, তারপর খেত, কিন্তু হাঁসের মাংস তো পছন্দই করতো না, ওই জন্য হতো না।
দাদা ভাই তো মুরগিও খেত না,
দিদি ভাইয়েরও কাশের জন্য, বাতের ব্যথার জন্য হাঁসের মাংস হতো না। আমরা হাঁসের মাংস খালি খাওয়া শিখেছি জ্যাঠতো দিদিদের বাড়িতে গিয়ে, মানে আমার আমার মেজো জ্যাঠমশাইয়ের বাড়িতে ওরা হাঁসের মাংস খায়।
মানে নয়ন মামাদের বাড়িতে।
এবার ওরা যখন বাপের বাড়িতে আসে তখন হাঁসের মাংস রান্না বান্না হয়, আমরা হয়তো ওই টাইমে গেছি, এখন আমাদের ভাগ্য জুটে যায়।
মানি তো খায়,
মানি খায় হাঁসের মাংস, কিন্তু মানি শ্বশুর বাড়িতে হাঁসের মাংস খায় না, ওই জন্য মানি এখন কি করবে। এবার মমি কতটা,
মমি তো দেখলে খায় না অতটা।
এবার আঙ্কেল তো হাঁসের মাংস খায় না, ওই জন্য মানি এবার গোটা হাঁস কিনে খাবে, যে হাঁস কিনবো এতটা মাংস কেমন করে খাবো, ভাগে পেলে পরে কিনতাম, কিন্তু মাংসটা পার্সেল হবে অন্য জায়গায়।
হ্যাঁ, এই যে আরেক পার্সেল উঠেছে ঘুম থেকে।
কেলে বাবু কই রে? একদম তোমার ভাত তুলবো, জল গরম হয়ে গেছে, জল গরম হয়ে গেছে।
ব্যাস, এবার এটা ঘেটে দিয়ে ঢেকে দিবে।
হাঁসের মাংস তো সিদ্ধ হতে টাইম লাগবে, এখন জলটা একটু বেশি দিলাম,
ব্যাস,
ফুটবে। এবার এটা
এবার আমাদের সিম্বা রাজা খাই খাই করবে।
কাজ সারি।
হ্যাঁ খাবে তো, দাঁড়াও মামা ভাত তুলুক, তারপরে খাই খাই করবে। শুধু যে এগুলো তা না, আরেকটা গরম গেঞ্জিও ঢুকবে গায়ে। আর এই যে সিম্বা, এই প্যান্ট, উইন্ডচিটার, হুডি, একটা গেঞ্জি আর গরম গেঞ্জি, এগুলো পরে টরে যাওয়া পড়বে, কারণ এখান থেকে বাইকে করে যাব, ঠান্ডা তো লাগবেই। হয়েছে?
হ্যাঁ।
টেস্টিং এর জন্য তুলেছ?
হুম।
কি এই যে দির কাছে যেটা যাবে সেটা এখানে, আর এইটাতে আছে মাছের মাথা দিয়ে, এই দুই বাটিতে আছে মাছের মাথা দিয়ে পোলাও, মানে যেটা মুড়ি ঘন্ট বলা হয় অ্যাকচুয়ালি সেইটা। এগুলো না এখন সব ফ্রিজে ঢুকবে। আর এটাতে আছে চিনির নাড়ু।
এই চিনির নাড়ু যাবে, মাছের মাথার পোলাও যাবে, আর যাবে হাঁসের মাংসটা এখনো গরম আছে, এই জন্য এখানে রাখা আছে আপাতত। এটাও ফ্রিজে ঢুকবে কিছুক্ষণ, তারপরে আমার তো ট্রেন আছে সন্ধ্যে সাতটায়, সাড়ে পাঁচটা নাগাদ বেরিয়ে যাব। ঠান্ডার দিন, রাস্তাঘাটের ব্যাপার। আর এই যে সিম্বা এখানে ঘুমো দিচ্ছে, বাচ্চা যখনই বিছানায় উঠছে গিয়ে ওখানে আমার ব্যাগ প্যাকিং দেখছে, দেখে ওখান থেকে মন খারাপ হয়ে যাচ্ছে, এখানে এখানে ঘুমো দিচ্ছে।
বিকালে যখন নিচে যাবো তখন লালটুদেরকেও একটু বলে যাবো, না তো ওরাও ভাববে দিদি না বলেই চলে গেল।
লালটু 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 গোলু, কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে? গোলা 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 গোলু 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 গোলু, কি হচ্ছে? এলে লালটু, এলে গোলু গোলু, লালটু লালটু গোলু গোলু, লালটু লালটু, হাইয়া লালটু হাইয়া লালটু হাইয়া হাইয়া, গোলু গোলু, হ্যাঁ গোলু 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 গোলু। এই চার পায়ে বুট পরে আসছে মেয়ে। এই মেয়ে সুন্দরী, চার পায়ে বুট পরে আসছিস কোথা থেকে? হয়ে গেল হয়ে গেল। কি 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 বলছে লালটু? সুন্দরী লালটু কি বলছে বাবা? লালটু কামড়াবি? কামড়া। হ্যাঁ,
দেখবেন একটা জিনিস এটা কথা না, কোনো দিকে পকেটে হাত ঢুকে আপনি পিঠ পকেট কোনো দিকে।
আমার টিকিটে তুমি চলে যাও, আমি বাড়ি চলে যাচ্ছি। তুমি নেবে না, এই জন্য দেয়নি, ঠিক আছে?
সাধারণত আমি লোয়ারেই সিট কাটি, কিন্তু এবার আর লোয়ারে পাইনি, পেয়েছি মিডিলে। তো এখন বসবো না, এখন এদিকে এসে বসছি। আমাদের বগিতে কেউই নেই, আমি একা আছি, আরেকজন আছে। তো দেখি বাদবাকিগুলো কোথা থেকে ওঠে, যদি কারোর সাথে সিট এক্সচেঞ্জ করতে পারি তাহলে করে নেব। এই পাপ্পাকে বললাম চলে যেতে।
ট্রেন ছেড়ে দিয়েছে, এক এক করে মা, দি আর পাপাকেও ফোন করে দিয়েছি। এবার সকালবেলা ঘুম থেকে উঠে দিকে ফোন করার পালা, কেননা অত সকালে দির ঘুম ভাঙবে না ফোন না করলে। আর জিজু যেহেতু স্টেশনে নিতে আসবে, তো দিকেও ফোন করতে হবে। ট্রেনে আর খাওয়া দাওয়ার ঝামেলা রাখিনি, বাড়ি থেকে খেয়ে এসেছি। কেননা আগে পাঁচটার সময় ট্রেন থাকতো, ওই জন্য খাবার নিয়ে আসতাম। এখন সাতটার সময় ট্রেন, আর খাবার নিয়ে গিয়ে কী করবো। চলো সকালে আবার দেখা হবে।
को जाने वाली इस ट्रेन का अगला स्टेशन है।
সকাল সকাল এসে এক চোট ঘুম দিয়ে এখন বসেছি কফি খেতে। আজকে দেখাবো আপনাকে সুন্দর পাখি। এ আসে দির জানালায়, মানে রান্নাঘরের জানালায় এসে বসে, দিয়ে একটা করে গলা দেয়, দু পিস দেয়, প্রথমে একটা নিয়ে যায়, তারপরে আবার এসে আরেকটা নিয়ে যায়। এই যে দেখলেন, নিয়ে চলে গেল। আজকের মতন ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটি অনেকটাই লং হয়ে গেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং বাইরে যে বাচ্চারা আছে তাদের খেয়াল রাখবেন। এবং দির এখানে যে বাইরের বাচ্চারা আছে তাদেরকে আপনারা নেক্সট ব্লগে দেখতে পাবেন। আজকের মতন তাহলে আসছি, টাটা।